নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের সজনে ডাটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাটা, সজনে ফুলের চাহিদা বেড়ে গেছে, আর এই সময় যেহেতু শরীরের জন্য ভীষণ উপকারী সজনে ডাটা, তো সেই রকমই একটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা খেতেও হবে ভীষণ সুস্বাদু এবং খেতেও লাগবে বেশ মজাদার এবং শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী একটি আজকে উপাদেয় খাবার। তো দেখো আজকের আমার এই রেসিপিটা আমি কিভাবে করছি। এই রেসিপিটার জন্য আজকে আমি নিয়ে নিয়েছি একটা উচ্ছে বা করলা, তোমরা যে যেটা পছন্দ মতন নিতে পারো। আর নিয়েছি বেশ কিছুটা সজনে ডাটা, আর নিয়েছি একটা কুমড়ো। আমার আজকের এই সজনে ডাটা যে রেসিপিটা করছি, এখানে কিন্তু ডাটাগুলো বেশ নরম। তো আজকে এই ডাটাগুলো কিভাবে কেটে নিচ্ছি চলো চটপট করে দেখে নেওয়া যাক। এই সমস্ত উপকরণ দিয়ে আজকে আমার এই রেসিপিটা তৈরি করছি। আর আমি এখানে সজনে ডাটার সাথে উচ্ছেটা ব্যবহার করেছি, যেটা শরীরের জন্য কিন্তু ভীষণই উপকারী, উচ্ছে বা করলা যেটাই নাও না কেন। তো দেখো সবার প্রথমে কিন্তু আমি এখানে ডাটাগুলোকে ভালো করে ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো এর মধ্যে বেশ কিছুটা ডাটা ছিল একদমই কচি, যেটার ছাল কিন্তু একেবারেই ছাড়াতে হয়নি। তো সেই জন্য আমি কিন্তু একদম কচি কচি ডাটাগুলো ছাল ছাড়াইনি, আর যেগুলো একটুখানি একটু শক্ত সেগুলোর আমি ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি করলা, যেহেতু করলা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই সময় সিজনে, এই সিজনটাতে কিন্তু তিতো জাতীয় জিনিস খাওয়াটা ভীষণই উপকারী, তো সেই জন্যই কিন্তু আমি আজকে আমার এই রেসিপিটাতে করলার ব্যবহার করেছি। তো দেখো আমি সবার প্রথমে টু টেবিল স্পুন মতন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তারপর দিয়েছি বেশ কিছুটা সর্ষে। এই সমস্ত ফোড়নটা যখন বেশ কিছুক্ষণ একটু ভাজা হয়ে যাবে, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা করলাগুলো। তো এগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু আমি তেলে ছেড়েছি, না হলে কিন্তু এই জলটা পড়লে গায়ে ছিটে আসার চান্স থাকবে। তো দেখো করলাটা কিন্তু আমি সামান্য নুন দিয়ে ভেজে নিচ্ছি। নুনটা দিলে করলাটা চটপট ভাজাও হয়ে যাবে, একটু নরমও হয়ে যাবে এবং করলার মধ্যে নুনটা গেলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো করলাটা বেশ কিছুক্ষণ ধরে হালকা একটু ভেজে নেওয়ার পর আমি কিন্তু এখানে ব্যবহার করব কুমড়োর। তো এরপর আমি এখানে কুমড়োগুলো দিয়েছি। কুমড়োটা আমি আগে এখানে দিইনি, কারণ কুমড়ো আগে দিলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে, এর স্বাদ কিন্তু ভালো আসবে না। তো কুমড়োটা দিয়ে আমি এখানে সামান্য হলুদের ব্যবহার করব। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো এখানে কিন্তু আমি হলুদটা একেবারেই কম দিয়েছি, খুব একটা বেশি হলুদের ব্যবহার করিনি। তো খুব সুন্দরভাবে কিন্তু এই সমস্ত উপকরণটা হালকা ভাজা ভাজা করে নিতে হবে।
আর সজনে ডাঁটার গুণাগুণ সম্বন্ধে যদি আমরা বলি তাহলে কম হয়ে যাবে। সজনে ডাঁটার রয়েছে প্রচুর গুণাগুণ এবং এটা কিন্তু অ্যান্টিপক্সের একটা প্রতিষেধক হিসেবে কাজ করে। সজনে ডাঁটা, সজনে ফুল, সজনে গাছের পাতা, এগুলো কিন্তু সব কিছুই শরীরের জন্য ভীষণই উপকারী। তো দেখো সমস্ত কিছু কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি এখানে ডাঁটার ব্যবহার করব। আমি কিন্তু ডিরেক্ট এই গরম তেলের মধ্যে কিন্তু আমি সজনে ডাঁটার ব্যবহার করিনি, কারণ সজনে ডাঁটার যে গুণাগুণ সেটা কিন্তু গরম বেশি তেলের মধ্যে যদি ভাজা হয় এর গুণাগুণ কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি স্বাস্থ্যের কথা খেয়াল রেখেই কিন্তু এখানে সজনে ডাঁটাটা খুব একটা তেলের মধ্যে ভাজিনি। খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত কিছু ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি এবং এখানে আমি সামান্য জলের ব্যবহার করেছিলাম, এখানে ক্যামেরাবন্দি করতে ভুল হয়ে গেছে, সামান্য মানে একেবারেই সামান্য। তো ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতেই কিন্তু আমাদের এই কুমড়োটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও কিন্তু খুব ভালোভাবে মজে এসছে, উচ্ছেটাও কিন্তু নরম হয়ে গেছে। এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে যখন একটু নরম হয়ে গেছে, কষে এসছে, তখন আমি এখানে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেব সামান্য চিনি। এই মিষ্টিটা দিলে কিন্তু রান্নার ব্যালেন্সটা খুব ভালো হয় এবং অবশ্যই তোমরা ঝালটা নিজেদের স্বাদ মতন দেবে, কারণ আমি এখানে দুটো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি, কারণ যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার অলরেডি করেছি। তো সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে, এটা যেন খেতে ভীষণই টেস্ট হয় এবং গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর তিতো তিতো হওয়ার কারণে কিন্তু এর টেস্টটা একটু অন্যরকম লাগে, বেশ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো। গরম ভাতের সাথে সজনে ডাঁটার এই দুর্দান্ত এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।